এই যে দেখো, এটা হচ্ছে একটা বাচ্চা পটল, এটাকে কিন্তু ঝাং বলে, ঝাং। এই যে দেখো কত পটল ধরছে, এই দেখো এই পটলটা কত কিউট। তো এত বড় ভেন্ডি আমি জীবনেও দেখিনি। এই যে দেখো কত বড় ভেন্ডি, এই যে বুড়া হয়ে গেছে পুরো আমার মতো। ওয়াও, পাটের জমি, এই দেখতে পাচ্ছ পাট ক্ষেত, কত সুন্দর দেখতে। চার সাইডে শুধু কলা গাছ, কলা গাছ, কলা গাছ। আর এই যে দেখো আমি কিন্তু এখন ঠিক এইখানটায় দাঁড়ায় আছি। তো চলে আসলাম, সুন্দর একটা পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ। কি বলিস, এই জায়গাটা পছন্দ হচ্ছে? ওইটাও ওই দ্বীপটা। তো এই দেখতে পাচ্ছ এখানে বড় সমুদ্র আর পাশে একটা কিন্তু দ্বীপ, ওই যে দেখতে পাচ্ছ। Hi hi guys, hi guys করতে আসে যে দেখো আমাকে গুতাতে আসছে। ওই রিকি, এ কি রে, এবার কি রে, দেখো সোজা আমার দিকে চলে আসতেছে। না পিছনেও, এই যে দেখো দুই দিকে দুইটা। খা, আমি এদিক দিয়ে ভাগি। ও বাবা, এখনই কেসটা কি হইতো বলতো? আমি যে পিছাচ্ছি আমি জানি না যে আমার পিছনে আর একটা গরু আছে। ই ভাই, কলার বাগানটা দেখো এদিকে চারদিক দিয়ে ঘেরাও করে ফেলছে, মাঝখানে পুকুর কিন্তু। হ্যালো গাইজ, আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village vlogger YouTube channel. আর এই যে আমার পিছনে কলার বাগানটা দেখতে পাচ্ছ না, এই কলার বাগানটা কিন্তু একটা অদ্ভুত টাইপের, তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি, ঠিক আছে? আমি তখন সামনের ক্যামেরাতে আছি, পিছনের ক্যামেরাতে গিয়ে তোমাদেরকে ভালো মতো দেখাচ্ছি। মাঝখানটায় পুকুর আর হচ্ছে চারদিক দিয়ে একদম কলা গাছে ভর্তি। এই যে দেখো, এবারে তোমাদের ভিউটা দেখাচ্ছি। এই যে দেখো কত সুন্দর দেখতে, চার সাইডে শুধু কলা গাছ, কলা গাছ, কলা গাছ। আর এই যে দেখো আমি কিন্তু এখন ঠিক এইখানটায় দাঁড়ায় আছি, আর এই তার মাঝখানে পুকুরটা কত সুন্দর না বলো তো, কিন্তু একটু ভয়ানক, মানে এখানে সাপ খোপের ভয় মনে হচ্ছে প্রচুর আছে। আহা গাইস, তোমরা শুধু দেখো ভিউটা এত সুন্দর। রিকে, জীবনে অনেক বড় কিছু মিস করে ফেলবি, তাড়াতাড়ি আয় দেখে নে কত সুন্দর। এরকম ভিউ টাকা দিয়েও পাওয়া যাবে না কোথাও, কোথাও না, কোথাও না। একমাত্র কিন্তু তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলেই পাবা কিন্তু একমাত্র। এই যে দেখো গাইস, এরকম অনেকে অনেক জায়গায় ঘুরতে যায় টাকা পয়সা খরচা করে, কিন্তু আমি কোথাও ঘুরতে যাই না, আমার টাকা পয়সা নাই তার জন্যে। আমি এত সুন্দর গ্রাম্য দৃশ্য, গ্রাম্য পরিবেশ তোমাদেরকে দেখাই, এত সুন্দর নেচার। এই যে দেখো আজকে তোমাদেরকে দেখাবো এত সুন্দর একটা নেচার। এই যে দেখতে পাচ্ছ, এই নেচার দেখে আমি মনে হচ্ছে এর মাঝখানে আমি সারা জীবন থেকে যাই এখানে। আর মানে এখানে একটা আমার ঘর বানিয়ে থাকতে ইচ্ছা করছে এক কথায় বলতে গেলে। ও বাবা গো, দারুণ দারুণ দারুণ। তো গাইজ এবার এখান থেকে যাই, একা একা আছি তো একটু ভয় ভয়ও লাগছে, বুঝতে পারছো। দেখছো কত সুন্দর, কত সুন্দর, দারুণ দারুণ দারুণ। তো বন্ধুগণ তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে রিকি ছিল, সামনের রাস্তাতেই, কিন্তু রিকি এখন আপাতত আমার আশেপাশেই নাই। আমি ওইদিকে ভিডিও বানাচ্ছিলাম। এই যে দেখো এখানে একটা পুকুর, জলের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু চড়ক ঠাকুর আছে। জয় শিব, হর হর মহাদেব। এই যে দেখো কি সুন্দর লাগছে না? অনেকদিন বৃষ্টি হলো তো, তার জন্যে চারদিকে অনেক জল, অনেক জল। তো এবার আমি সামনের দিকে যাই, দেখি রিকি কত দূর আগালো, ঠিক আছে? বাপ রে বাপ, আমি ওখানটায় তোমাদেরকে দেখাচ্ছিলাম আর রিকি এদিক থেকে গায়েব হয়ে গেছে। রিকি শুধু আমার থেকে গায়েবই হয়ে যায়, আমার সঙ্গে শুধু আসে, কোনো কাজের না ছেলেটা। তো যাই হোক, দেখি কতদূর গেল। তো এবারে আমাকে একটা বাসঝাড় পেরোতে হবে, তোমাদেরকে দেখাচ্ছি বাসঝাড়টা। তো বন্ধুগণ, তোমরা দেখতে পাচ্ছ পেছনে বাঁশঝাড়, আর রাস্তাঘাটে কেউ নেই, পুরো ফাঁকা, পুরো ফাঁকা, আমি একলাই আছি। তো আমাকে এখন একা একাই পার হতে হবে, বুঝতে পারছো আমি একটু ভয় পাই। তাহলে চলো বাঁশঝাড়টা পার হই নাকি? ও ভাই দেখো শুধু এখানে বাঁশঝাড়টা কতটা ভয়ানক। এই যে দেখো, এখানে কোনো লোকজন নাই, শুধু আমি একা ছিলাম। আর রাস্তাঘাট কাদায় কাদা, আবার কোথাও কোথাও খুব সুন্দর দেখতে পাচ্ছ সবুজ। একেই বলে নেচারের খেলা, একেই বলে প্রকৃতির খেলা, দেখতে পাচ্ছ। আর এখানে দেখতে পাচ্ছ গাছের গুঁড়িগুলো থেকে কি সুন্দর করে গাছ বের হয়ে একটা পাহাড়ের মতো হয়ে গেছে, দারুণ দারুণ। আর ওই যে দূরে কিন্তু রিকি বসে আছে, আমি দেখতে পারলাম আপাতত। ও wow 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 wow, কি সুন্দর একটা ফরেস্ট, কি সুন্দর, কি সুন্দর, চারিদিকে জঙ্গল আর জঙ্গল। আর বাবা এদিকে কি, এই যে দেখো বন্ধু কত সুন্দর না ফরেস্টটা, সব দিক দিয়ে শুধু রাস্তা আর রাস্তা। এই দেখো ফরেস্টটা তোমাদেরকে দেখালাম। এবারে ফরেস্ট থেকে সোজা বের হই, একা একা বেশি মাতব্বরি করাটা ঠিক না, ঠিক আছে? তাহলে চলো গ্রামের মেঠো পথ ধরে। আর দূরে দেখতে পাচ্ছ আমাকে ফাঁকি মাইরে এসে এখানে বসে আছে মিস্টার রিকি। এখানে যদি আমার বদলে কোনো বান্ধবী থাকতো তাহলে কি ওটা পারতো? পারতি? হ্যাঁ, বান্ধবী আসলে তো পুরা পাত্তাই দিস না, লাল লাল ড্রেস পরে আসে বান্ধবী, সুন্দরী বান্ধবী থাকলে এরকমই হয়, হয় হয়, ঠিক আছে? কথাও বলে না।
মান সম্মানটা আমার শেষ করে না।
তুই মরগা যা। সো গাইজ, আমি কিন্তু অনেকটা দূরে চলে আসছি। তো আমি যেদিকে যাই সেদিকে শুধু জল আর জল দেখতে পাই, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ধান বোনা হবে সেই জল। আর আমার এই সাইডে এগুলো কিসের গাছ বলো তো? মিষ্টি কুমড়োর গাছ। বাবা, এগুলোর পাতাগুলো বেশ ধার ধার, এগুলো খেতে কিন্তু বেশ চমৎকার, দারুণ লাগে, আমার পার্সোনালি ভালো লাগে খেতে। আর এই যে ওইদিকে যাবি না, ওই ওইদিকে, তো ওকে বলতেছি ওইদিকে যাবে নাকি, ওখানেও খুঁটি কাটছে ওই। এবারে কিন্তু আমরা এই সামনের দিকে যাবো, যে দেখতে পাচ্ছ সামনের রাস্তা একদম সুন্দর চকাচক। আর এই যে দেখতে পাচ্ছ সামনে পটলের জমি, ওয়াও, চলো পটল তুলি। আরে পটল উপরের পটল না, সত্যিকারের পটল, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু পটলের জমি। এই প্রথমবার আমি পটলের জমি দেখলাম, ঠিক আছে? এর আগে না কখনো পটলের জমি আমার দেখা হয় নাই, বুঝোই তো আমি অনেক বড় শহরে থাকি, এই প্রথমবার গ্রামে আসছি, গ্রামে এসে পটলের জমি দেখলাম। তো তোমাদেরকে ভালো মতো দেখাচ্ছি পটলের জমিটা, ঠিক আছে? যে দেখো পটলের জমি কেমন হয়। তোমরা অনেকেই আছো যারা পটলের জমি দেখছো, আবার অনেকেই আছো যারা পটলের জমি দেখো নাই, তো তাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখে নাও পটলের জমি কেমন হয়। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে পটল ধরে আছে। এই যে দেখো, এটা হচ্ছে একটা বাচ্চা পটল, আর এটাকে কিন্তু ঝাং বলে, ঝাং। এই যে দেখো কত পটল ধরছে। এই দেখো এই পটলটা কত কিউট, মনে হচ্ছে এখনই এখান থেকে তুলে পুরো খেয়ে ফেলি। এই যে দেখো কি সুন্দর এরকম একটা লম্বাভাবে চলে গেছে চারদিকে। তো তোমাদেরকে দেখালাম পটলের জমি। আর দেখো এখানে পটলটা কি সুন্দরভাবে ঝুলে আছে, এটা শুয়ে আছে মানে। আর এইখানটায় দেখো এখানে একদম থোকা থোকা ধরে আছে পটল। ওয়াও, এই পটলটা দেখো কত বড়। তো এখানে কিন্তু অনেক পটল ধরে আছে, পটলে পটল, পটল আর পটল। এই যে দেখো আমি যাচ্ছি আর পটল দেখতে পাচ্ছি। এই পটলটা কিন্তু বেশ বড়, বেশ বড়। তো সত্যি কথা কি বলো তো, অনেকেই আছে যারা পটলের জমি সত্যি দেখোনি, তো তাদের জন্য আমি দেখাই দিলাম। আর দেখো এখানে একটা পটল পেকে গেছে, এই যে দেখো। তো যাই হোক, পটল কিন্তু ভালোই ধরছে গাছগুলোতে। রিকি, আমি কি সুন্দর পটলের জমি দেখলাম, তুই তো দেখলি না, দেখছিস কখনো? হ্যাঁ।
পটল আমি তৈরি করি।
তো এবারে কিন্তু এই যে দেখতে পাচ্ছ সুন্দর একটা রাস্তা, এই রাস্তাতে সামনের দিকে যাব। চুরি কর লঙ্কা। আর এই যে দেখো এগুলো হচ্ছে ভেন্ডির গাছ। এই যে দেখো কি সুন্দর ভেন্ডি, এটা হচ্ছে ভেন্ডির ফুল। এই দেখো এখানে লাইন দিয়ে কিন্তু ভেন্ডির গাছ লাগানো হয়েছে। মানে মাঠে আসলে অনেক কিছু দেখতে পাওয়া যায়। এই যে দেখো, এই দেখতে পাচ্ছ এই ভেন্ডিটা কতটা বড়, আর এই ভেন্ডিটা একদম পুরো ভেঙে গেছে। এটা তো আরো বড় ভেন্ডি। এই যে দেখো প্রচুর ভেন্ডি ধরছে, প্রচুর প্রচুর। এই দেখো তো ভেন্ডি, ওয়াও। এই যে ভেন্ডিটা দেখো এখানে, এই যে দেখো কত বড় না, বাহ বাহ। এদিকে তো এই ভেন্ডিটা থেকে মনে হয় বেছন হবে আর কদিন পরে। এই যে দেখো সব থেকে বড় ভেন্ডি, এই যে দেখো সব থেকে বড় একদম কলার মতো ভেন্ডি এই দেখতে পারলাম। এই যে দেখো, তো এত বড় ভেন্ডি আমি জীবনেও দেখিনি। এই যে দেখো কত বড় ভেন্ডি, এই যে বুড়া হয়ে গেছে পুরো আমার মতো। ওয়াও, পাটের জমি, এই দেখতে পাচ্ছ পাট ক্ষেত। এই ক্ষেতে কিন্তু অনেক শিয়াল থাকে রাত্রিবেলা করে, এই দেখতে পাচ্ছ। আর রাস্তাটা কি সুন্দর লাগছে বলো। এবারে আমরা যাব। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন একটা অদ্ভুত সুন্দর জায়গায় আছি। দু সাইডে পাটের জমি, এ দেখতে পাচ্ছ এই সাইডে পাটের জমি আছে, এই সাইডে পাটের জমি, আর মাঝখানটাতে, আর একদম মাঝখানে আমি আছি। তো এবারে আমি এই রাস্তাটা কিন্তু ক্রস করব। তো খুব সুন্দর লাগলো জায়গাটা, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। একদম আজকে তোমাদেরকে প্রকৃতি, খোলা প্রকৃতি তোমাদেরকে দেখাচ্ছি। এই এত সুন্দর নেচার আমার তো দেখতে ভীষণ ভালো লাগে, তোমাদেরও আশা করি ভালো লাগবে। যারা শহরে থাকো বিশেষ করে তাদের ভালো লাগবে। দারুণ দারুণ দারুণ, এক কথায় অনবদ্য অনবদ্য।
আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকটা জল জমে গেছে কয়দিনের বৃষ্টিতেই। বাপরে, আমি তো এটা দেখে ভয় পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ নিচে একটা কি একটা পড়ে আছে না, দেখা যাচ্ছে, আমি ভাবছি এগুলো মানুষের পা। রিকি দেখ, তুই দেখ দেখ দেখ, হুট করে দেখ এই জিনিসটাকে, এই যে দেখ, মনে হচ্ছে না মানুষের পা, এই যে গাছের ডাল না,
কি গাছের ডাল, গাছের ডাল না, গাছের এই যে মালটা, এই যে।
সেই জিনিস। আর ও আমার সঙ্গে আসছে বেকার, খালি ফোন ঘাটে ফোন ঘাটে। তো চলে আসলাম, সুন্দর একটা পরিবেশ তোমরা দেখতে পাচ্ছ, এত সুন্দর কেন। আরও একটা এই যে দেখো, এই রাস্তাটা দেখলে তোমরা আরো ফিদা হয়ে যাবে। এই যে দেখো সরু একটা রাস্তা, আর এই সাইডে জমি, এই সাইডে হচ্ছে ছোট্ট একটা খাল, এদিকে মাছ থাকে, এদিকে ফসল হয়। আর এই যে রাস্তাটা চলে গেল এইভাবে, দারুণ দারুণ দারুণ। তো বন্ধুরা এখন যে আমি জায়গাটায় দাঁড়ায় আছি এত সুন্দর কি আর বলবো, তোমরা দেখে বুঝতে পারছো। এই যে সরু রাস্তাটা, তো ওইদিকে দূরে রিকি আছে, তোমরা দেখতে পাচ্ছ। ভীষণ সুন্দর একটা জায়গা, একদম মনে হচ্ছে যেন এখানে থেকে যায়, আর বাড়ি যাওয়ার একদম ইচ্ছা হচ্ছে না। একেই বলে একদম গ্রাম্য পরিবেশ যাকে বলে, সেটা হচ্ছে এটা, ঠিক আছে? দারুণ দারুণ। আর এই জলটা দেখে আমার মনে হচ্ছে আমি এখনই স্নান করি, এত গরম না, কিন্তু মাঠে খোলা হাওয়া আছে, তার জন্য একটু একটু ভালো লাগছে। বাড়িতে কিন্তু এত সুন্দর হাওয়া কোথাও নাই, এদিকে চারদিকে খোলা মাঠ, তার জন্য এত সুন্দর একটা হাওয়া, ভালোই লাগছে। তো যাই হোক, তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখনও ওইখানটাতে দাঁড়ায় আছি, আর ভাবছিলাম আজকে আরও কিছুটা দূরে যাব, কিন্তু আমার হঠাৎ করে না শরীরটা খারাপ হয়ে গেল, মানে মাথাটা খুব ব্যথা করছে আর ভাল লাগছে না হাঁটাহাঁটি করতে। তার জন্য আজকের এই ভিডিওটা এখানটায় শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? যদি তোমাদের ভালো লাগে, আমি কখনোই জোর করবো না। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় শিব, টাটা।